দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ব্যতিক্রম অত্যাধুনিক অস্থায়ী বাড়ি দেখাবো। আর এই বাড়ির ভেতরের সৌন্দর্য, এই বাড়ির ফ্যাসিলিটিস গুলো দেখলে অনেকটাই অবাক হয়ে যাবেন। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এখানে বৃষ্টি হচ্ছে, মেয়েটা ছাতা হাতে নিয়ে এই বাড়ির মধ্যে প্রবেশ করছে। এরপরে ধীরে ধীরে বাড়ির মধ্যে কি কি ধরনের ফাংশনস রয়েছে, সুযোগ সুবিধা সবকিছুই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা বেলকনি, বেলকনিতে এসে তার জুতাটা রাখলো। তারপরে এখানে তার আরো কিছু ফাংশনস রয়েছে দেখা যাচ্ছে। বাড়ির সকল দরজা জানালার পর্দাগুলো অটোমেটিক লেগে যাচ্ছে। তারপরে এখানে ওয়াশরুম রয়েছে। মেয়েটা ভিজতে ভিজতে এসেছে, এখন সে ওয়াশরুমে যাবে। হাই কমোড ওয়াশরুম, মানে অত্যাধুনিক ব্যাপারগুলো। তার ওয়াশরুমের কাজ শেষ। এখানে বড় একটা বেসিন আছে, এই বেসিনে বাকি যে কাজগুলো করার সেটা করা যাবে। এলইডি যে মিরর সেটাও দেখা যাচ্ছে, বেশ চমৎকার, চারিদিক দিয়ে লাইটিং। এটা বেলকনি, আর একটা অপর সাইডের বেলকনি। বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে দেখতে। এটা বেডরুম, বেডরুমের বিছানাটাও বেশ চমৎকার। এই পুরো বাড়িটা কিন্তু ট্রাকে করে নিয়ে এসে এখানে স্থাপন করা হয়েছে। কিভাবে সেটা স্থাপন করা হয়েছে একটু পরে গিয়ে সেই ব্যাপারগুলো আপনাদেরকে দেখাবো। রাত হয়েছে, এখানে বড় একটা এলইডি টেলিভিশন আছে, সেখানে টেলিভিশন দেখছে। সকালবেলা হলে ঘুম থেকে উঠে দারুণ একটা ভাইব, প্রাকৃতিক পরিবেশ দেখা যাচ্ছে। এবার এই বাড়িটার অন্যান্য যে ব্যাপারগুলো সেগুলো দেখাই। বাড়িটাতে প্রবেশ করার পর এখানে স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে, মানে জিনিসপত্র রাখা যাবে। তার পাশে যে কারেন্টের যে মিটারগুলো সেগুলো এখানে ঢেকে রেখেছে। নিচেও স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে। এখানে বড় একটা বেসিন রয়েছে দেখতে পাচ্ছেন, মানে রান্না বাড়ার কাজের জন্য। তারপরে এখানেও একটা ক্যাপাসিটি রয়েছে স্টোরেজ, সেটাও দেখাচ্ছে। তারপরে এখানেও কিছু জিনিসপত্র, রান্না করার জিনিসপত্র রাখা যাবে। পাশে একটা হাই কমোড, বড় একটা ওয়াশরুম, একটা শাওয়ার, মানে গোসল করার জন্য একটা জায়গা, বেশ দারুণ কিন্তু। এসিও রয়েছে দেখা যাচ্ছে, মানে শান্তিতে ঘুমানো যাবে। এখানে সব রিমোট কন্ট্রোল রয়েছে। তারপরে পর্দা দিয়ে, মানে গ্লাস যেহেতু অনেক শক্তপোক্ত গ্লাস, এগুলো পর্দা দিয়ে ঢেকে রাখা যাবে। এখানে রিল্যাক্স করে বসা যাবে। এই যে ছোট্ট ছোট্ট জানালা রয়েছে সেটা খুলে দেওয়া যাবে, আবার পর্দা দিয়ে ঢেকে দেওয়া যাবে। এখানে রিমোট রয়েছে, সামনে একটা এলইডি বড় টেলিভিশন রয়েছে, তারপরে এসি রয়েছে, সকল সুযোগ সুবিধা। আচ্ছা, এবার দেখাই কিভাবে এই বাড়িগুলো স্থাপন করা হয়। দেখতে পাচ্ছেন ট্রাকে করে বড় বড় মানে ক্যাবলের মতো এই জিনিসগুলো নিয়ে আসা হচ্ছে। এইগুলোই ওই পাহাড়ের ধারে ধারে স্থাপন করা হয়। বেশ চমৎকার কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলো সাধারণত ট্যুরিস্ট যে এরিয়া রয়েছে সেখানেই আসলে স্থাপন করা হয়। আরো ব্যাপারগুলো, যেমন এখানে কার্ড রয়েছে, এটা স্পান্স করে এর ভেতরে প্রবেশ করা যাবে। আপনার ফোনের অ্যাপ থেকে পুরো এই বাড়িটার যে তাপমাত্রা সেটাকে আপনি কন্ট্রোল নিয়ন্ত্রণ করতে পারবেন। বেশ চমৎকার। আবার এটার ডুপ্লেক্স বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন নিচে একটা রয়েছে, উপর একটা রয়েছে, মানে ডাবল ফ্লোরের বাড়ি এটা। আবার সিঙ্গেল ফ্লোরেরও রয়েছে, দেখতে পাচ্ছেন। বেশ চমৎকার আর শক্তপোক্ত ম্যাটেরিয়ালস দিয়ে কিন্তু এই বাড়িগুলো নির্মাণ করা হয়। ওয়াশিং মেশিন দেখা যাচ্ছে, মানে এক একটার এক এক রকম কোয়ালিটি ফাংশন। দর্শক, কেমন লাগলো আজকের এই অত্যাধুনিক অস্থায়ী বাড়ি কমেন্ট করে জানাবেন।